সকাল সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি ভালো লাগবে। সকাল বাজে 10টা, 10টা 20 বাজে। বাজার গেছিলাম, গরম লেগে গেছে। সকালে বাসি কাজকর্ম সেরেছি। একটা ফোন, ছেলে ফোনে পড়া করছিল, যার জন্য সকালবেলার কিছু ভিডিও শ্যুট করা যায় না। আজকাল অনেকটাই ভিডিও শ্যুট করা হয় না ছেলের পড়াশোনার জন্যে। ছেলে বলছে মা স্কুল থেকে পয়সা দিলে তাহলে একটা ফোন কিনবো। আমি বললাম, না, এখন যদি ফোন দেওয়া হয় তাহলে তো বুঝতে পারো আজকালকার ছেলে পায়ে মানে পেকে যাবে, ভীষণ পেকে যাবে, তাই না? সেই জন্য ফোন দেওয়ার ইচ্ছা কোনো নেই। তবে দেখা যাক, বিল জমা দিতে হলে তাহলে তো ফোন কিনতেই হবে, নাহলে বিলটা কোথায় পাবো? দেখা যাক কি করা যায়, আর পাই কি না সেটাও দেখা যাক। আর আজকে নিয়ে এসেছি বাজার থেকে টাটকা একদম জ্যান্ত সিলভার কাপ মাছ। আর এখন বাসন কোসন মেজে সবাই তাকাতে পারছি না, এত রোদ্দুরের ঝলাস, চোখগুলো না আমার কটকট করে ব্যথা করছে। চোখের ডাক্তারের নাম লেখাতে যাবো মনে করছি, যে চোখের ডাক্তারটা চোখটা দেখিয়ে আসবো, বেশ টাটাচ্ছে চোখটা। আর আমাদের কালকে তোমাদের দেখিয়েছিলাম পাখাটা এই জায়গা থেকে ওই জায়গায় চলে গেছে, আর এই জায়গায় টুলটা এসেছে ওই কোনায় চলে গেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে না, এখানে এটা রাখলে না হচ্ছে না, ব্যাগটা ওদিকে সরিয়ে দিয়েও হচ্ছে না, টুলটাও হচ্ছে না। এইখানে পাখাটা রাখা যাবে না জানো তো, জায়গা আবার বদলাতে হবে। কালকে রাত হয়ে গেছিলো বলে বর বদলায়নি, আজকে মনে হয় এই জায়গা দিয়ে এই জায়গা করে দেবে, নাহলে ওই অত দূরে ওইখানে শুচ্ছি, হাওয়া যাচ্ছে না, বুঝেছো? এই অবস্থাটা দেখো, আমাদের অবস্থা দেখো, একটা পাখা নিয়ে ওইখান থেকে এইখান, এখান থেকে ওইখান, ওইখান থেকে সেইখান হচ্ছে। আর এই টুলটার অবস্থা দেখতে পাচ্ছ, সামনেই মুখের কাছে মাথার মধ্যে পড়বে। ব্যাগটা একটু ঘুরিয়ে রাখিস না বাবা ওদিকে, তাহলে তো টুলটা ভালো করে রাখা যায়, দেখিস তো। তো ওই ছেলে পড়ছে, তো চলো আমি জামা কাপড় খুলে আগে মাছটা কেটে আসি। মাছটা কেটে দিয়ে তারপরে অন্য কাজ, গ্যাস ফ্যাস মুছবো। কালকে একটু পটলের তরকারি করাইতে আছে, ওটা একটু ফোড়ন দেবো পেঁয়াজ দিয়ে। আর হচ্ছে রান্না করব, কি রান্না করছি চলো সাথে থাকো, দেখতে থাকো। মাছ কাটতে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ ওখানে বিড়ালে কি উৎপাত করে যাচ্ছে, এত উৎপাত করছে যে বলার কথা না। এই গোটা মাছ কি বলতো, এই মাছগুলো কাটতে না মানে একটু কেমন কেমন লাগে, কিন্তু মাসিরা মাছ কেটে দেবে কি, তোমাদের আগে বলেছি, ওরা তো কত মাছ কাটে, সেই কারণে আমি মাছ নিয়ে এসে বাড়িতে কাটি। যে হচ্ছে মাসিদের হাতগুলো তো ব্যথা করে, তাই না? আমি আর বাড়িতে এনে কাটলে কি হয় জানো তো, নিজের মন মতো করে সাইজ করা যায়। আর মাসিরা কাটলে কি হয় বলো তো, ওরা ওদের মতো করে ধাপ ধাপ করে কেটে বেরিয়ে চলে যাবে, আর আমাদের মনের মতো হবে না, কোনোটা বড়, কোনোটা ছোট, কোনোটা মাঝারি। আর নিজে বাড়িতে এসে কাটলে কী হবে বলো তো, যে নিজের মন মতন হবে, যে সব কটা এক সাইজের হবে। এক তো কী বলো তো, আমি আমার যে মাছটা, আমি এমনি মাছ ভালোবাসি না তো, তাই আমার ভাগের মাছটা কিন্তু একটু ছোটোই কাটি জানো তো, ছোটো পিস করি। আর ওর বাবা ছেলেরটা মানে বড় করি, কারণ ছেলে ভালোবাসে, ছেলেরটা সব থেকে বেশি বড়, তারপরে ওর বাবারটা, তারপরে আমারটা, এরকম কাটি। কেন তুমি যতই যা করো, আমার ছেলে কিন্তু মানে কি বলো তো, ওর বাবা কিন্তু রেখেই যায় ছেলের জন্য। লঙ্কার বোটাগুলো বেছে নিচ্ছে, আর এগুলো কী বলো তো, বোটাগুলো বেছে না রাখলে না লঙ্কাগুলো নষ্ট হয়ে যায়। এখন তো জানো জিনিসপত্রের দাম বাড়তে থাকবে, বৃষ্টি পড়বে তখন লঙ্কার দামও বেড়ে যাবে। আরে বোটা লাগানো থাকলে না সেই জায়গা দিয়ে লঙ্কাগুলো পচতে শুরু করে। আর যে দাদার থেকে বই খাতা কিনেছি, সেই দাদা এসেছিলো, তার হচ্ছে বলতে কিছু পয়সা আছে বাকি, আর কটা বই এখনও লাগবে সেই জন্য জিজ্ঞাসা করতে এসেছিলো। ওই বই খাতা দাদা জিজ্ঞাসা করতে এসেছিলো যে আর বই কটা বই লাগবে, কী কী বই লাগবে। তো আমি বললাম যেহেতু এখন সেমিস্টার হয়ে গেছে, বই আমি নতুন এ বছরের নেবো, সেমিস্টারের 11 ক্লাস থেকে শুরু হয়েছে, এখন বছরে মনে হয় দুবার করে স্কুলে ভর্তি করতে হবে, দুবারে বই কিনতে হবে। তো পুরানো বই নিয়ে এসেছিলো, সেদিন আমি ফেরত দিয়েছি যে না কম্পিউটার পুরানো বই হবে না, বলছে নতুনে তো দাম বেশি হবে। বলছে দাম বেশি হোক, আমি পুরানো বই নিয়ে কী করবো যদি আমার সেটা পড়তেই না পারে, তাই না বলো? তো এখন অনেকগুলো বই কেনা বাকি আছে, এখনও বাংলা বই যেহেতু বেরোয়নি, তবুও দিদিমণি বলছে বাংলা সহায়িকা কিনতে, দেখা যাক কি হয়। ছেলেকে দিয়ে একটু একটু কাজ করানো শেখাচ্ছি, দেখো।
না ভয়েস দেয় মনে হয়।
না কোথায় যাচ্ছে বলো তো, ছেলে কোথায় যাচ্ছে বলো, বলো বলো বলো।
কি জানি কোথায়।
দেখো বলতে চায় না ভিডিওতে একদম, জানো তো। দেখা টাকাটা, দেখা দেখা দেখা, ব্যাগ নিয়ে যা, ব্যাগ সামনে ঝুড়ি তো খুলে দিচ্ছি সাইকেলের, ওইটা ব্যাগটা নিয়ে যা, ওর মধ্যে নিয়ে ঝুলিয়ে আসতে পারবি, আর ঝুড়িতে আনতে পারবি না তো। ছেলে যাচ্ছে হচ্ছে, ছেলেকে দিয়ে কাজ করাতে শেখাচ্ছি, বুঝছো তো, বাজার করাতে শেখাচ্ছি। যখন আমি থাকবো না তখন তো ওকে করে খেতে হবে। ওর বাবাকে তো আর শিখিয়ে পারলাম না, ওর বাবা তো আর করলো না, আর পারলো না, আর করেও না, কোনো কিছুই না। এই দেখো ছেলে যাচ্ছে হচ্ছে আলু আনতে, আমি নিয়ে এসেছি মাছ আর কলা। মাসি বলছিল কলা নেবে না, আমি না কলা নিয়ে নি।
কত আনবো?
হ্যাঁ 2 কিলো নিয়ে এসো, একটু বেছে বড় বড় ভালো দেখে নিয়ে এসো। আনতে শিখছে বলতে গেলে আনছে, জানো তো, মানে এই যে দুদিন হচ্ছে কি বলে, দুদিন আলু এনেছে, একদিন এনেছে ঝাড়া পচা, আর একদিন এনেছে হচ্ছে, রোদ্দুরে তাকাতে পারছি না, আমার চোখটা খুব ডিস্টার্ব করছে, আর একদিন এনেছে হচ্ছে শুকনো শুকনো আলু। তো আজকে বলেছি বেছে দেখে সুন্দর করে আনবে। কি হলো? এ দেখো এখানে এত গরমে দেখো ফুলটা সকালে কি সুন্দর টাটকা হয়ে ফুটেছিল, এই যে এইখানে, এই দেখো, এই যে, কিন্তু সব দেখো নেতিয়ে পড়ে গেছে, বুঝেছো? ভাবছিলাম বড়া খাওয়ার কথা, তারপর আবার অত গরমে আর বড়া করবো না, কালকেই বেগুনি করেছিলাম, অন্য আর একদিন যেদিন ফুটবে সেদিনকার করবো, এখন আর করবো না আজকে, বুঝেছো? দেখি একসাথে 3-4টে করে ফুটলে তো তবুও করা যায়, তাই না? এই একটা একটা করে ফুটলে কি আর বড়া করে খাওয়া যায় বলো? পুঁইশাকের গাছ ওইখানে কোথায় রয়েছে, আর কুমড়ো গাছ এখানে আমার বর রাগ করে টালিতে তুলে দিয়েছে। আর এই যে ছেলে, সাবধানে চালাবে সাইকেল, যেন ঠুকে না দাও। তো চলো ছেলেকে দিয়ে কাজ করাতে শেখাচ্ছি, বাজার করাতে শেখাচ্ছি আর কি। তো ছেলে কাজ করতে এখন মোটামুটি শিখেছে, শিখেছে বলতে আমার বাবা মরে গেল যেদিন সেদিনকার থেকেই শিখেছে। সেদিন বাসন কোসন অনেক বাইরে ছিল, ও নিজে মেজেছে, বুঝেছো তো? সেদিন থেকে আমার ছেলে ম্যাচুরিটি বয়স এসে গেছে, বড় হয়ে গেছে। আর তো চলো ভিডিওর কাজ বাকি আছে, আগে ভিডিওর কাজটা সেরে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে। এত গরম পড়েছে, ছেলে কিছু খেতে চাইছে না, জানো তো, একদমই খেতে চাইছে না। এই দেখো ওর চান করতে গেছিলো, কিন্তু আমি ওকে কতবার বলি দেখ বাবা ওখানে ওইটুকু জায়গায় আমি মাছ কাটি, মাছের আঁশ সারাতে গেলে জলের মধ্যে আঁশ পড়ে, ও তা তুই আগে চানটা করে নে তারপরে আমি মাছ কাটবো। ও সে কথা শোনে না, চান করতে চলে গেছে, দেখছো খালি গায়ে, গিয়ে দেখছি জলের মধ্যে গামলাতে আঁশ পড়ে আছে। তো কী করা যাবে, সে 11:30টার 11:45টার জল না আসলে আর চান করতে পারবে না। তো এখানে আমি ঢ্যাঁড়সগুলো একটু ভিজিয়ে রাখছি, সে কবে এনেছিলাম একটু বুঝতেই তো পারো যে এরকম শুধু থাকলে শুকিয়ে যায়, ফ্রিজ মিরিজ তো আমাদের নেই।
তো ওখানে কটা খাবার খেয়ে নিচ্ছে, আর বললাম আগে খেয়ে দিয়ে এনে বাসন কোসন আমি তাহলে মেজে নিই, তারপর নাহলে তুই না চান করতে যাবি। তো সেই জন্য ও খেতে বসেছে। আর আমি এখানে দেখো মানে সব কিছু করে বাসনটা বাইরে ভিজিয়ে দিয়ে এসে গ্যাস ফ্যাস মুছে নিচ্ছি, যে আঁশ পড়েছে জলে উপর থেকে তুলে নিয়ে তলার জলটা ফেলে দিয়ে বাকি জলটা কাজ করছি। তারপরে যখন ভালো জল আসবে, ভালো জল এক বালতি আছে সেটা দিয়ে খানিকটা ধুয়ে নেবো। তো ভালো জলটা দিয়েই হচ্ছে গ্যাস মুছছি। আমাদের জল এক্সট্রা লাগলেও তো ওই যে বলেছি না, পাওয়া যা খুব মুশকিল, এইভাবেই চলতে হচ্ছে, করতে হচ্ছে। তো ছেলে আলু নিয়ে এসছে, আলু মনে হচ্ছে কয়েকটা পচা রয়ে গেছে জানো তো। কেন বলো তো, ও মানে সবে সবে শিখছে তো, এখনও ভালো করে শেখেনি যে একটা একটা করে বাছতে হয়। ও মুট মুট করে, আমি দেখো এখন আলুর প্রচুর দাম, ওই জন্য আমি ছোটো আলু নিয়ে আসি, ছোটো আলুটাই খাই আমরা। এবার ছোটো আলুটা খেতে গেলে কী বলো, মুট মুট করে তুলেছে তো, মুট মুট করে তুলতে গিয়ে যা উঠেছে উঠেছে। ওকে আমি বললাম যে ওরম করবি না, একটা একটা করে বেছে তুলবি। বলছে তাহলে একটা একটা করে কতক্ষণ লাগবে? বলছি তাহলে আমি কী করে করি, তোরা যদি এত বিরক্তি হয়ে যাস। তো এই করতে করতে দেখো বসিয়ে দিচ্ছি মাছ ভাজা, আর ও চলে গেছে চান করতে, জল এসে গেছে। এখনও আজকাল শর্ট ভিডিও করিনি, তো শর্ট ভিডিও দেখি রান্নাবান্না সেরে তারপরে করব। ইউটিউবে শর্ট ভিডিও আমি এই কারণে করি ইনস্টাগ্রামে দেওয়ার জন্যে, কেন ইউটিউবে তো একদম ভিডিও চলে না, কিন্তু তবে ইনস্টাগ্রামে সেই ভিডিওগুলো ইনস্টাগ্রামে আমার হাজারে ভিউ হয়। কেন কি জানি জানি না, মানুষ এখানে পছন্দ করে না, না এখানে ইউটিউব আমাকে সেই যোগ্যতা দিচ্ছে না বা মনে করছে না যে আমার সে যোগ্য আছে বা কিছু, কিছুই বুঝতে পারি না। তবে ইনস্টাগ্রামে তোমরা দেখতে পারো যে ইনস্টাগ্রামে কিন্তু আমার ওই একই ভিডিও যখন আমি ডাউনলোড করে ওখানে দিচ্ছি, তখন কিন্তু আমার হাজারে ভিউ হয়ে যাচ্ছে। হাজার তো মানে 1-2 হাজার না, মানে কোনো কোনোটা তো মিলিয়নে হয়েছে, কোনো কোনোটা তো 50,000, 1.5 লাখ, লাখে, মানে বলার কথা না যে কত হচ্ছে তার কোনো ঠিক নেই। তো মাছ ভাজা করে নিয়ে বসিয়ে দিয়েছি মাছের ঝোল। আর আজকে মাছের ঝোলে দিয়ে দিয়েছি একটা আলু দিয়েছি, কেন বলো তো মাছের মাথা, বাপের বাড়ি যখন ছিলাম মাছ তো আমাদের খাওয়া জুটতো না, তো এই আলু দিয়ে মাছের মাথা হতো, এটা আমাদের খুব ভালো লাগতো। মাছের মাথার তরকারি আমরা অনেক খেয়েছি।
মাছের ঝোল বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, শিলনোড়া পেতে নিয়েছি, কিছুটা মশলা হলো, কিছুটা হবে। আর এখানে কেটে নিয়েছি ঢেঁড়স, ঢেঁড়স সর্ষে বাটা করব। কালকে পটলের তরকারি আছে, সেটাতে একটু রসুন পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করে করব। আর হচ্ছে একটু মাছের তেলগুলো এই যে ধুয়ে বেছে রেখেছি, এটাকে একটু গরম করবো, বুঝেছো, মানে জাল দিয়ে রেখে দেবো, কালকে করবো, আজকে আর মাছের তেল করবো না। ছেলে গেছে ঠাকুরের বাসন ধুতে, ছেলে দেবে ঠাকুর। আর ছেলের ইংলিশ স্যারকে একটু, ছেলে যে ব্যাচে পড়ে সেই ব্যাচে ছেলেগুলোকে একটু ফোন করতে হবে যে তারা পড়বে কিনা, আর তারপরে ওর ইংলিশ স্যারকে ফোন করতে হবে। তো চলো সাথে থাকো, মশলাপত্রগুলো বেটে নিই।
আমার জিরের প্যাকেট, লঙ্কার প্যাকেট সব শেষ হয়ে গেছে। ছেলেকে বললাম যে বাবা নিরামিষের ওখানে ভিতরে বালতিতে রাখা আছে, একটু বার করে দে। আমি তো কোমরটা নিয়ে নিচু হতে পারি না, তো ওই জন্য আর বললো মা পাঁপড় আছে, পাঁপড় খাবে? আমি বললাম তুই খাবি? বলছে না মা আমি খাবো না, আমার নকুনদানা প্রসাদ খেয়েছি তো আমার মুখটা মিষ্টি মিষ্টি হয়ে গেছে। বললাম তাহলে দে দু চারটে আমিই খাই, তাই জন্য চারটে নিলাম, বেশি খাইনি, আমার যেহেতু সহ্য হয় না। আর ওই দেখলে প্যাকেট দুটো বার করে দিয়েছে। আর এই দেখো লেজা মাথা, ছেলে লেজা বর মাথা, আর মাঝখানের একটু আমার জন্য, আমার পিসটা খুঁজে পাচ্ছি না, এই দেখো আছে এখানে আছে। আমারটা খুব ছোটো তো তার জন্য একদম তলায় চলে গেছে। আমার মাছ খেতে খুব একটা ভাল লাগে না জানো তো, তবুও যেহেতু বর ছেলে গ্যাজ গ্যাজ করে সেই জন্য খাই।
আর এই দেখো দেখতে পাচ্ছ মাছের ঝোল হয়ে গেছে। আর এখানে মশলা বাটা শিল পেতে নিয়েছি। আজকাল হাতে ব্যথা, ওই থাইরয়েড হওয়ার পরে না আঙুল ফাঙুল ফুলে গিয়ে ভীষণ যন্ত্রণা করে, সেই কারণে কিন্তু আজকাল আর মশলাটা খুব কম বাটি, যতটা পারি যে এটা না বেটে রান্না করার চেষ্টা করি। যেহেতু আমাদের মিক্সার ফিক্সার নেই, তোমরা জানো, মিক্সার থাকলে হয়তো একটা ঘুরিয়ে নিলে হতো, কিন্তু ভাড়া বাড়িতে আর মিক্সার হবে না। এই তো ঘর ভাড়া থেকে কারেন্টের বিল বেশি হয়ে গেছে। তারপরে মানে কারেন্টের বিল বলো কী বলো তো 70-80 ইউনিট হয়েছে। যেহেতু এক ঘরের মধ্যে রান্না করি তো পাখা ছাড়া একদম থাকা যায় না, পাখাটা আমার ছেলে চালাতেই থাকে। আর কী পরিমাণে গরম পড়েছে তোমরা তো জানো, তো আমাদের রাতে দুটো করে পাখা চালিয়েছি জানো, নাহলে একটুও শোয়া যায় না। এই দুপুরবেলা যখন রোদ্দুরটা এদিক দিয়ে পড়ে না, চারিদিকে যখন আমাদের ঘরে রোদ্দুর পড়ে, পাখার হাওয়া থেকেও মানে আগুন ঝরে। তো কবে জানি না সেই দিন আসবে যে এইটুকু জায়গাতে রান্না করতে যে আমার কী কষ্ট, মশলা বাটা, তরকারি কাটা, তরকারি নামানো, শিলনোড়া ওদিক থেকে আনা আনা, কতদিন তো আমি গরমে এত ছ্যাঁকা খেয়ে যাই, কড়াইয়ের ছ্যাঁকা খেয়ে যাই, গরম মানে ঝোল তরকারি গায়ে পড়ে, প্রচুর মানে অসুবিধা হয়। জানি না, ভগবানের কাছে একটাই বলি, ভগবান আমি তো কোনো কিছু শখ করিনি, কিছু চাইও নি, শুধু নিজের একটু বাড়ি চেয়েছি, সেই আশাটা তো আমার পূরণ করো।
মাছের ঝোল বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, শিলনোড়া পেতে নিয়েছি, কিছুটা মশলা হলো, কিছুটা হবে। আর এখানে কেটে নিয়েছি ঢেঁড়স, ঢেঁড়স সর্ষে বাটা করব। কালকে পটলের তরকারি আছে, সেটাতে একটু রসুন পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করে করব। আর হচ্ছে একটু মাছের তেলগুলো এই যে ধুয়ে বেছে রেখেছি, এটাকে একটু গরম করবো, বুঝেছো, মানে জাল দিয়ে রেখে দেবো, কালকে করবো, আজকে আর মাছের তেল করবো না। ছেলে গেছে ঠাকুরের বাসন ধুতে, ছেলে দেবে ঠাকুর। আর ছেলের ইংলিশ স্যারকে একটু, ছেলে যে ব্যাচে পড়ে সেই ব্যাচে ছেলেগুলোকে একটু ফোন করতে হবে যে তারা পড়বে কিনা, আর তারপরে ওর ইংলিশ স্যারকে ফোন করতে হবে। তো চলো সাথে থাকো, মশলাপত্রগুলো বেটে নিই।
আর অল্প করে পটল আলুর তরকারি বসিয়েছি, কেন বলো তো, যেহেতু আমি ঢ্যাঁড়সের তরকারি খাবো না, থাইরয়েড আছে, ঢ্যাঁড়স খাওয়া বারণ, একটু মাছ আর একটু পটলের তরকারি খাবো। আর কি বলো তো একটা কথা, এই যে চাল জল ধুয়ে নিয়ে এসেছি, এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি, আর এক তরকারি ভাত নাকি খেতে নেই সেই জন্যে। তো এখনও কিন্তু আমি পাঁপড় ভেজে উঠিনি, এখনও হাঁড়ির ঢাকনার উপরে কিন্তু পাঁপড়টা রয়ে গেছে। তো দেখি ইচ্ছা করলে ভাজবো, না ইচ্ছা করলে ভাজবো না। আর ঠান্ডা জল নিয়ে এসেছি, তো চলো একটু ঠান্ডা জল ছেলে খেলো, একটু ঠান্ডা জল আমি খেয়ে নিই। তো চলো রান্নাবান্না তো বসিয়ে নিয়েছি, এ দেখো বাকি শুধু ঢ্যাঁড়সের তরকারি, পটলের তরকারি, মাছের তরকারি হয়ে গেছে, এই যে বসিয়েছি। আর এত গরম, এত গরম, এত গরম লাগছে যে কি বলবো তোমাদের। আর তার মধ্যে চলে যাচ্ছে থেকে থেকে কারেন্ট, জানো তো। আর ঢ্যাঁড়সের তরকারিটা করে ভাতটা নামিয়ে নিয়ে ভাবছি কটা শর্ট ভিডিও করব। তবে শর্ট ভিডিওগুলো এখন পাবলিশ করব না, কেন এখন বড় ভিডিও যাবে তো, 2টো বেজে গেছে। আর বড় ভিডিওর সঙ্গে শর্ট ভিডিও পাবলিশ করলে না তা বড় ভিডিও একদমই চলে না, শর্ট ভিডিও চলে না, বড় ভিডিও চলে না। তো ভাবছি তোমাদের দেখাবো যে আমার চ্যানেলটার কী অবস্থা। তো চলো এই ঢ্যাঁড়সের তরকারিটা এরকম শুকনো শুকনো হবে হোক, তারপরে আমি ততক্ষণ একটু দুটো মুড়ি খেয়ে নিই, নাহলে খুব খিদে পেয়েছে।
সকালে কিছু খাইনি।
কেন খাওনি?
মুড়ি খাইনি আমি, আমি চানাচুর মুড়ি খেতে পারি না, আমার ছাল উঠে যায়। আর ছেলে খেলো অন্য কিছু, আমি খেলাম না, আমার তো থাইরয়েডে সব কিছু খাওয়া বারণ, সেজন্য সব কিছু খেতে পারি না।
আর ঢেঁড়স হলো, ঢেঁড়সের তরকারি বসিয়েছি, মাছ করেছি, পটলের তরকারি করলাম, চাটনি করে নিয়ে আজকে ভাত বসিয়েছি। পটলের তরকারিটা হয়ে যাওয়ার পরে একটু পটলের তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি, ছোটো বাটিতে খাচ্ছি যাতে পরে ভাত খেতে পারবো। আর পটলের তরকারি আজকে করতাম না, কালকে করেছিলাম তো, কিন্তু যেহেতু আমি ঢেঁড়স খাবো না তো সেই কারণে পটলের তরকারি করলাম। বেগুন ভাজা দিয়ে কি আর ভাত খাওয়া যাবে দুবেলা বলো? মাছ আমি খুব একটা ভালোবাসি না, মাছের ঝোল ভালোবাসি না, একটু শুধু মাছটাই তুলে খাবো, ঝোল তো খাবো না, তাহলে ভাতটা কি দিয়ে খাবো? খেয়ে নি।
এ দেখো কাটছি হচ্ছে দুপুরবেলা শশা, শশা কেটে নিচ্ছি, এখন গরম যেহেতু আছে, তার মধ্যে লেবু, বর তো লেবু খায় না, আমি আর ছেলে খাবো, একটু পটলের তরকারি একটু মাছের ঝোল দিয়ে খাবো। লেবু আর একটা জিনিস আছে জানো তো, দিনের বেলা লেবু খেলে আমার কোনো সমস্যা হয় না, কিন্তু রাতের বেলা যদি লেবু খাই না, কি জানি কেন আমার অ্যাসিড হয়। ছেলের ভাত জোড়া দিতে দিয়েছি, আর ছেলে বলে যাচ্ছে মা আমাকে একটু খাইয়ে দেবে, বললাম না আমি খাওয়াবো না, না তুমি একটু খাইয়ে দাও না মা, খাইয়ে দাও না। কি বলো তো, এত বড় ছেলেকে জানো তো খাওয়াতে মানে কি বলবো আর কিছু বলে উঠতে পারি না। তো চলো এই যে শশা কাটা হয়ে গেছে, লেবু কাটা হয়ে গেছে, বরের জন্য কাটিনি, আমাদের মা ছেলের জন্য লেবুটা কাটলাম, শশা সবার জন্যে। আর কি কি রান্না করেছি তোমরা একবার দেখে নাও। দেখো ঢেঁড়সের তরকারি একদম শুকনো শুকনো মাখা মাখা, লেবু রয়েছে, শশা রয়েছে, এখানে রয়েছে হচ্ছে পটল আলুর তরকারি, এখানে রয়েছে মাছ। আমার একার জন্যে কিন্তু পটল আলুর তরকারি করিনি, সেটা ভেবো না, খাবো সবাই কিন্তু কম, তবে আমি একটু বেশি খাবো, ওরা একটু কম খাবে। আমার বর আর ছেলের কিন্তু আবার পটলের তরকারি ভাল লাগে না, ওদের আবার ঢেঁড়সের তরকারি ভাল লাগে। ওই যে বললাম না, ছেলে বললো খাই দাও, তা আমি শর্ট করে এসেছি দেখো। আর তার মধ্যে হয়ে গেল কিন্তু আমাদের এখানে এক পশলা বৃষ্টি, অল্প একটু বৃষ্টি হলো, এমন বৃষ্টির মাথা খারাপ হলো, বড় বড় করে ঝমঝম করে দু এক মানে বড় বড় ফোঁটাগুলো পড়লো, মনে হলো কী না বৃষ্টি হবে, কী না অন্ধকার করে এসছে, এমন অন্ধকার করে এসছে। তারপরে কি যে কে সেই একটু পরেই আবার বৃষ্টিটা থেমে গেল, মানে 5 মিনিটও হয়নি। বুঝতে পারছো তাহলে কেমন গরমটা কালকে হবে, আজকেও হবে কালকে হবে। কালকে যে রোদ্দুর উঠবে বাবা, একদম গরমে একদম পুরো ফাটিয়ে দেবে। আর এই দেখো ছেলেকে, এরকম এত বড় ছেলেকে কাদের কাদের বাড়িতে খাইয়ে দিতে হয় বলো তো, একটু কমেন্ট করো তো। আমার ছেলেকে এখনও খাইয়ে দিতে হয়। আমি খাইয়ে দিলে যে পরিমাণ ভাতটা খায়, নিজে খেলে তার অর্ধেকও খায় না। কেন এই জিনিসটা করে বুঝি না, সেই তো একই তরকারি মাছ। এবার কি বলবে বলো তো, বলবে যে মায়ের হাতে খাওয়ানো আলাদা, ও নিজের হাতে একটু একটু মুখে নেয়, যতবার ভাত নেয় ততবার জল নেয়, কিন্তু আমি খেলে সেই জিনিসটা হয় না। আমি খেলে দেখো ভাতের মধ্যে এক গ্লাস জলে খাওয়া কমপ্লিট করে, আর ও মানে নিজে খেলে ওই যে ক গ্লাস জল যে দিতে হবে তার কোনো ঠিক নেই। আর আমার এত গরম লাগছে এই শর্ট ভিডিও করে, একটু ফেসবুকে নাচানাচি করেছি তো আরোই গরম লেগে গেছে, বৃষ্টিতে ভিজে ভিজে নাচ করেছি। আমার ছেলে বলছে দেখ শরীর খারাপ হোক তা বুঝতে পারবে, পয়সা তো ইনকাম করে না।
ছেলে খাবে মোমো, এই যে 20 টাকার মোমো নিয়ে এসছে। আমাদের এখানে 20 টাকায় মোমো পাওয়া যায় 4 পিস, বুঝেছো? তা ও সকালবেলা অনেক দিন ধরেই মা কিছু খাওয়াও কিছু খাওয়াও করছে। তা বললাম ওর বাবাকে বললাম দোকান থেকে একটু চাউমিন নিয়ে আসো, মানে দোকানে বানানো চাউমিন না, কাঁচা চাউমিন আমি ঘরে বানাবো। তো দোকানটা বন্ধ, যে দোকানে মুদিখানা আনা হয় সেই দোকানে বন্ধ। তাই জন্য ও কী খাবে কী খাবে আমারও বলছে মা খাবে মোমো কদিন ধরে। ওটা ঢাকো, ওটা বাটি দিয়ে ঢাকো।
তো সেই কারণে নিয়ে চলে এসছে। এই যে এটা নিয়ে এসছে। তবে এটা খেয়ে মানে একজনের পেট ভরার মতো না, মানে যেহেতু 20 টাকা, তো 20 টাকা মানে বুঝতেই পারো, এই ছোট ছোট চারটে দেয়, তবুও মনটা ভরে যাবে। হ্যাঁ, চামচি নিয়ে আসলে না স্যুপ খাবে কি দিয়ে? দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। ওটা নিয়ে যে এসছে। আর বর যাচ্ছে হচ্ছে এখন হচ্ছে ওষুধ আনতে, বরের সেক করার ওষুধটা শেষ হয়ে এসছে। বৃহস্পতিবার কালকে বন্ধ থাকবে, সেই জন্য আর বর এইসব বাইরের খায় না। আর মোমোর ভিতরে যেহেতু চিকেন আছে, সেহেতু ও আর ওই মানে কি বলো তো পছন্দ করে না বাইরের চিকেন। ওই যে ভাগার কাণ্ড হলো না আমাদের কোন্নগরের, তারপর দিয়ে আর বাইরের কোনো মাংসর মানে চিকেনের মাছের এগুলো কিছু খায় না, বলে কোথাকার কি দিয়ে দেবে তার ঠিক নেই, ওই জন্য বাইরের চিকেন মিকেন খায় না ছেলের জন্য। তো চলো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি যে কি এনেছে কি দিয়েছে। এ দেখো মোমোগুলো চলো ঢেলে নেওয়া যাক। আর দেখো 20 টাকার মোমো, দোকানে গেলে তো এখন 50-60 টাকা। মাংসের যেহেতু এখন দাম বেশি, সেহেতু মনে হয় না যে জুসের মধ্যে মানে স্যুপের মধ্যে মাংস খুব একটা দিয়েছে। আগে তবে খুব ভালো দিত জানো, এখন তোমার কম দেয়। তবে মাংসর কিমা দিয়ে মানে মাংস দিয়ে এই যে মোমো বানাবে, তার উপরে আবার মাংসর ওই জুস দেবে, মানে কি বলে স্যুপের মধ্যে মাংস দেবে, সেটা কি হয় দেখো। তবে চাটনিটা কিন্তু বেশ এরা ভালো করে, আমার বেশ ভালো লাগে, ঝাল টক মিষ্টি মিলিয়ে করে, বেশ ভালো লাগে। ওই দেখো স্যুপে দেখো দুই এক টুকরো কোথাও আছে কি আর নেই মাংস, তার ঠিক ঠিকানা নেই, আর বাকিটা স্যুপ। তবে আমি স্যুপ খাই না মোমোর কোনো জায়গায় আমি স্যুপ খাই না, স্যুপ আমার ভাল লাগে না, কেন একদম মানে বিটকেল লাগে আমার। অনেকে স্যুপ ভালো খায় কিন্তু আমি ভালো খাই না, আমার চাটনিটা দিয়েই ঠিক আছে। ওই যে চাটনি দিয়ে দিয়েছে 20 টাকায়। তবে কেমন হয়েছে একবার কমেন্ট করে জানিও তো, 20 টাকার মোমো ঠিক আছে না বলো? আমাদের মতো ঘরে আমরা তো অত দামে খেতে পারি না, তাই জন্য আমাদের 20 টাকা ঠিক আছে। 20 খেতে ইচ্ছা করলো 20 টাকা দিয়ে খেলাম। ছেলে বলছে মা তুমি দুটো খাও আমি দুটো খাই। তবে আমার ভীষণ খিদে পেয়েছে, কদিন ধরে ভাবছি যে একটু চাউমিন ঘরে বানিয়ে খাবো, খাওয়া তো আর হচ্ছে না। বাইরের খাবার এখন আসে না, কেন বলো? বাইরের খাবারের এত দাম যে করে খেয়ে উঠতে পারবো না। তো আমি খাবো না বললাম, আমি বললাম কী খাবো ওই চার টুকরোর মধ্যে তুই খা। বললো না মা চলো, বাবা তো খাবে না, তুমি আর আমি মিলিয়ে খাই। আমার বরকে হাজার মুখে ভরে দিলেও খাবে না, ও প্রচণ্ড বাইরের খাবারে মানে একটু ঘৃণা বোধ করে, সেই জন্যে। ওই দেখো চাটনি দিয়ে আর মুখে ফটফট দিচ্ছি, আর ছেলেকে বলছি তুই মাংসগুলো খুলে খেয়ে নে, আর উপরের কোটিংটা মানে যে ময়দার কোটিংটা সেটা আমি খাই। বললো না তুমি খাও, তাহলে কী স্বাদ পাবে? মানে ওটাই আমি যা স্বাদ পাবো তাই। তবে চেষ্টা করি ছেলের আশা শখ পূরণ করার। আমার ছেলে এখন বড় হয়েছে, দেখতে পাচ্ছে পড়াশোনার এত খরচ, চায় না, কিচ্ছু চায় না। সপ্তাহে এখন আর মাংসও খেতে চায় না, ভালো মাছও খেতে চায় না, কিচ্ছু চায় না। কোনো দিন হয়তো বলে দিল তো বলে দিল, নলে আমার ছেলে কিন্তু বলে না। ও কিন্তু বোঝে, সময় পরিস্থিতি সব কিছু বোঝে। ও বলে যে মা একদিন যখন আমি ভালো কাজকর্ম করব তখন কিন্তু তখন আমাদের ভালো দিন আসবে, তখন আমরা ভালো মন্দ খাবো। তো অনেককেই দেখি রোজ রোজ কী বলো ভালো মন্দ, কিন্তু আমাদের সেই জিনিসটা হয় না। তো চলো এই যে মোমোটা মা ছেলে মিলে দুজন মিলে খেয়ে নিই, খেয়ে নিয়ে বর গেছে ওষুধ আনতে, এক্ষুনি চলে আসবে। তারপরে দেখো চলে এসেছি খাওয়া দাওয়া করে তরকারি ফরকারি গরম করে। আজকে গা ধোবো না, গলাটা আমার বেশ ব্যথা ব্যথা করছে, ঠান্ডা লেগে গেছে বেশ। আর গাটা না ধুয়েই দেখো হাত মুখ মানে ধুইনি বলবো না, শুধু মানে জামা কাপড় খুলে ধোয়া হয়নি, বাকি কিন্তু সবই গায়ে মিশে হাত পায়ে জল দিয়ে মুখ টুক ধুয়ে এসেছি। আর একটা কাজ করব, সেটা হচ্ছে পায়ের গোড়ালিতে আজকে ভেজলিন লাগাবো। কেন বলো তো, এই যে এত হেঁটেছি না কাজ করতে করতে, পায়ের গোড়ালিটা না হাঁটতে হাঁটতে প্রচুর শক্ত হয়ে গেছে। তো আমাকে একটা কাকু বলেছিল, ওই যে রেশন ধরতে গেছিলাম তবে, যে রাত্রিবেলা পা ধুয়ে ভালো করে একটু ভেজলিং বা বোরোলিন লাগিয়ে তো ওই শক্ত চামড়াটা নরম হয়ে যাবে। আর অতিরিক্ত শক্ত থেকে ফাটার মতো হয়ে আসছে, বুঝছো তো। কিন্তু আমার পা ফাটলে একটু ভাল লাগে না দেখতে, বেকার লাগে দেখতে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা সাপোর্ট খুব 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 দরকার। যেরকম সাপোর্ট পাচ্ছি, যাদের নতুন বন্ধুদের কাছ থেকে সাপোর্ট পাচ্ছি তাদের কাছে অসংখ্য ধন্যবাদ তাদের জানাই। তারা আমার মতো মানুষের পাশে আছে বলে হয়তো দাঁড়িয়ে যাব একদিন না একদিন, এই মনে আশা ভরসা জোর রেখেছি। তোমাদের ভালোবাসার জন্যে আজ এখানে দাঁড়িয়ে আছি, তোমরা পাশে থেকো, এইটুকুই বলবো। তো চলো আমি রাত্রিবেলা বোরোলিন মানে ভেজলিংটা ভালো করে লাগিয়ে নিয়ে একটু শুয়ে পড়ি, তারপর সকালে দেখা।